ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরামও নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম ভট্টাজ্যের বাড়ি আজ দুদিন হাঁড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শীর্ষ যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে নেপাল বললে এই গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাঁচতে চাঁচতে বললে হুম দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে মা বক তুমি যাও দাদা বকুক গে আমার নাম করে মাকে বলতে পারবি না এমন সময় পাড়ার শিব ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি আয় না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটি মাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন রে তোর মা এখন সেখানে কেন ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল বেদ তো আসছে না এই মঙ্গলবার ওদের বাড়ি অনেক লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে গায়ে বলবে আমাদেরও করবে সব বাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কী বার রে তা তুই জানিস আজ বোধ হয় শুক্রবার মঙ্গলবারে নেমন্তন্ন গোপাল বললে কি মজা কি মজা না দাদা চুপ করে থাক তোর কোনো বুদ্ধি শুদ্ধি নেই তাল নবমীর বেত্তই তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যিই তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কি বার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটিপিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঠুকে দেখে আসি আমি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দিঘি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটিপিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুর্জের স্ত্রী ভালো নাম হরিমতি গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন কিরে রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বলেন, পেছনে কে রে গোপাল তা সন্ধ্যেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায় নেপাল সলজ্জ মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুটি আর একটা বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা গে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার কথা উল্লেখ করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন ক্ষণ দরজার কাছে গিয়ে নেপাল আবার ফিরে জিজ্ঞেস করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা আপনি যখন নেবেন তিনটে করেই নেবেন বেশ কালো হেরে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছ থেকে পয়সা নিস দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে না দেখিস এখন দূর তা হয় না আমি কষ্ট করে তাল কুড়াবো আর পয়সা নেব না সেদিন রাত্রে বৃষ্টি নামে হুহু বাদলায় হাওয়া সেই সঙ্গে শব্দ পূব দিকে জানলার কপার দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় করে সে শুয়ে ভাবছে দাদা যদি তাল বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ি সবাই ঘুমিয়ে কেউই তখন ওঠেনি রাত্রের বৃষ্টি গেছে থেমে সামান্য একটু টিপটিপে বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ায় গণেশ কাওড়া লাঙুল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কি খোকা ঠাকুর যাচ্ছ কেন এত ভোরে তাল কুড়োতে দিখি পাড়ে বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরে তালের বনে ঢুকে গেল তাল খুঁজতে লাগল বড় আর কালো কুচকুচি একটা তাল তার জলের ধারে পড়েছিল সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্য নেই তার দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিপিসিমার বাড়ি গিয়ে হাজির জটিপিসিমা সবে মাত্র সদর দৌড় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কে রে কা গোপাল একগাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা জটি আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলায় না তার সারাদিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাস ছাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকেই ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বললেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে তো তো আমোদ নেই ওদের আজ কিবার মা সোমবার কেন রে বারের খোঁজে তোর কী দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাঁড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটি জটিপিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নবমি সে এমনি নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই না একটা বোকা আচ্ছা দাদা কাল মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক চলছে জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসি মা আদর করে ওকে বললেন খোকা কাকুরের ডাল না আর নিবি মুগের ডাল বেশি করে দিয়ে মেখে নে জটিপিসিমার বর মেয়ে লাবণ নদী একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললেন খোকা কখানা নিবি তিলপিটুলি বলেই লাবণ থালাখানা উপুড় করে তার পাতে ঢেলে দিল তারপর জটিপিসিমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যেই তাল কুড়িয়ে দিয়েছিলে। তাই দিয়ে পায়েস হলো খা খা খুব খা আজ তাল নবমী যে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবুও খেয়েই যাচ্ছে লাবণ্যদি হেসে হেসে বলছে আর নিবি তিলপিটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওট ওট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কিবার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তাল নবমী ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল বেলা আরও বাড়ল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটুকু মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় গা শিশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে তো কেউ নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পিছনে কালীবর বারুজ্যের বড় ছেলে পাঁচু ও পাড়ার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্চাচ ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে নিয়ে চলেছে দিনু ভটচাচের ছেলে কুড়োরা ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জটি পিসিমাদের বাড়ি তাল নবমীর নেমন্তন্ন খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে কিনা সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশে হারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা পরে যাব রাগ করবার কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বললে বারে তা অত রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধ সংসারের অবিচার দেখেই পথ চেষে বসে আছে আজ কদিন ধরে কিন্তু তার কেবল পথ যাওয়াই সার হলো তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হাড়ু হিতেন দেবেন গুটকি তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তাদের বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল